হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ব্যবহারিক খাতা মানে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে আলোচনা করব। তো দেখো, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্র্যাকটিক্যাল যে খাতাটা আছে, দুঃখিত, এখানে আমাদের কাছে যে খাতাটা আছে এখানে পাঁচটা পরীক্ষণ দেওয়া আছে। দেখো, এখানে পাঁচটা পরীক্ষণ দেওয়া আছে। তবে কিছু কিছু কলেজ এই পরীক্ষণগুলো বেশি কম হইতে পারে, যেমন কিছু কিছু কলেজ আট থেকে নয়টা পরীক্ষণ দিতে পারে। পাঁচটা পরীক্ষণের নিচে কোনো কলেজে দেয় না, তবে এর থেকে বেশি পরীক্ষণ হইতে পারে। যখন আমরা ডিএমএসসির খাতাগুলো করি অথবা শামসুল হক খান স্কুলের খাতাগুলো করি, তখন কিন্তু এখানে বিভিন্ন বেশি বেশি প্র্যাকটিক্যাল গুলো থাকে। তো তোমরা অবশ্যই তোমাদের স্যারদের সাথে কথা বলে জানিয়ে নেবে যে তোমাদের কোন কোন প্র্যাকটিক্যাল গুলো এবারে পরীক্ষা তোমাদের নির্ধারণ করছে, ওই পরীক্ষণগুলোই তোমরা লিখবা। দেখো, পদার্থবিজ্ঞানে তোমাদের ফার্স্টে ইন্ডেক্স পেপারটা সাজাইতে হবে সুন্দর করে। দেখো, এখানে পাঁচটা পরীক্ষণের ইন্ডেক্স পেপার দেওয়া আছে। তোমরা মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে তোমাদের যতটুকু লেখার আগে অনুযায়ী তোমরা ইন্ডেক্স পেপারটা সাজিয়ে দেবে। মনে রাখবা, ইন্ডেক্স পেপারে কিন্তু ভুল করা যাবে না, কারণ ইন্ডেক্স পেপার কিন্তু লাইব্রেরিতে কিনতে পাওয়া যাবে না। তোমার কিন্তু পরবর্তীতে ইন্ডেক্স পেপার কিনতে হলে আবার পরবর্তীতে নতুন খাতা কিনতে হবে। এজন্য অবশ্যই তোমরা তোমাদের ইন্ডেক্স পেপারটা খুব সাবধান সহিত লিখবে। এবং তোমরা যারা এই প্র্যাকটিক্যাল খাতাগুলো আমাদের থেকে কমপ্লিট করাতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের অফিসের ঠিকানা দেলপাড়া বাজার, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। দেলপাড়া বাজার, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। অথবা হোয়াটসঅ্যাপে যদি তোমরা মেসেজ দাও, আমরা সারা বাংলাদেশ খাতা হোম ডেলিভারি দিয়ে থাকি। তোমরা যদি তোমাদের কলেজ থেকে পরীক্ষণগুলো সিলেক্ট করে আমাদের দাও, আমরা খাতা সহ তোমাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো। ডেলিভারি চার্জ তোমাদের এবং খাতার কিরকম কি খরচ হয় অবশ্যই আমাদের সাথে তোমরা আলোচনা করবে। এবং এই খাতার পিডিএফ যদি তোমাদের দরকার হয়, এই খাতার পিডিএফ দরকার হলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে পিডিএফটা আবার, তারপরে আমরা তোমাদের পিডিএফ গুলা অবশ্যই দিয়ে দেবো। তো দেখো, এখানে একটা পরীক্ষণ আছে, তোমরা পদার্থ ফার্স্ট পেজে তোমরা লিখবা, ফার্স্ট পেজে লিখবা। তবে কিছু কিছু কলেজ ফার্স্ট পেজে শুধু পরীক্ষণের নাম লেখে এবং পুরো পেজটা খালি রাখে, এরপর তোমার ছবি আঁকে, ছবি আঁকার পর পরবর্তীতে লেখা শুরু করে। আবার কিছু কিছু কলেজে আমরা দেখছি যে প্রথম পেজেও লেখা যায়। তবে এগুলো তোমরা একটু স্যারদের সাথে আলোচনা সাপেক্ষে জিজ্ঞেস করে নেবে। দেখো, এখানে আমরা ফার্স্টে তত্ত্বটা লিখছি, তত্ত্ব লেখার পর এখানে যা যা আছে লেখার পরে এবার চিত্র আছে, যেহেতু এটা পদার্থ দ্বিতীয় পত্র, এই চিত্রটা এভাবে হবে। দেখো, এরপর আমাদের একটা আছে পরীক্ষণটা, এখানে কিছু তোমাদের হলো পরীক্ষা হিসাব বিশ্লেষণ আছে, হিসাব বিশ্লেষণগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে। দেখো, এখানে হিসাব বিশ্লেষণগুলো এভাবে করে দেওয়া আছে, এভাবে তোমরা এই পরীক্ষণগুলো কমপ্লিট করতে পারো। আর তোমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা যারা একটু মোটামুটি ছবি আঁকতে পারো, এই ভিডিও থেকে তোমরা কিন্তু এই ভিডিওটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা পজ করে করে কিন্তু আস্তে আস্তে তোমরা লিখতে পারো। বেশি কিন্তু কঠিন না, তোমরা নিজেরাই কিন্তু পারবে। এটা চিত্রগুলো কিন্তু ইজি আছে। আসলে প্র্যাকটিক্যালের ভিতরে বায়োলজি ছাড়া বাকি সব চিত্রই কিন্তু মোটামুটি ইজি, নিজেরাই আসলে চেষ্টা করলে কিন্তু পারা যায়, খুব একটা বেশি কঠিন কিছু না। আর লেখাও কিন্তু বেশি না, পরীক্ষণের লেখা কিন্তু কম আছে।
তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও, কারণ পরবর্তীতে যাতে সকল ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। এখানে তোমাদের এইচএসসি সকল বিষয়ের বিভিন্ন ইনফরমেশন, সাজেশন এবং বিভিন্ন বিষয়ের উপর টপিকসের ভিডিও দেওয়া থাকবে। এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। এবং এর পিডিএফ ফাইল যাদের লাগবে, পিডিএফ ফাইলের জন্য অবশ্যই তোমরা তোমাদের আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে যখন তোমরা কমেন্ট করবে তখন তোমাদের আমরা এই পিডিএফ গুলো দিয়ে দেব। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক, এছাড়াও ফেসবুক গ্রুপের লিংক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া আছে। তোমরা এখানে ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই নাম্বারগুলো সংগ্রহ করে নিতে পারো। দেখো এখানে একটা চিত্র আছে, এই চিত্রগুলো তোমরা আঁকবা এবং এখানে এই ভিডিও দেখে দেখে কিন্তু তোমরা এগুলো কমপ্লিট করতে পারো। খুব একটা বেশি কঠিন না। এখানে একটা গ্রাফ আছে, আমরা একটু ছোট করে নিই। এখানে একটা গ্রাফ আছে, গ্রাফ পেপারটা তোমরা এভাবে করে কমপ্লিট করতে পারো। দেখো ফিজিক্সের মধ্যে কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কিন্তু কিছু কিছু গ্রাফ আছে। গ্রাফগুলো তোমাদের পড়ার পর তোমাদের আসলে এই জায়গায় আটা দিয়ে অথবা পিন দিয়ে পিন আপ করে নিতে হবে, অথবা তোমাদের হায়ার ম্যাথের যে গ্রাফ পেপারের পেজগুলো আছে তোমরা হায়ার হায়ার ম্যাথের গ্রাফ পেপারের বড় বড় পেজগুলো কিন্তু এর সাথে অ্যাড করে নিতে পারো, তাও কিন্তু তোমাদের আঁকা হবে। বন্ধুরা দেখো এটা ফিজিক্স, ফিজিক্স তোমার হলো দ্বিতীয় পত্রের প্র্যাকটিক্যাল। ফিজিক্স দ্বিতীয় পত্রের প্র্যাকটিক্যাল তোমরা কিন্তু এভাবেই কমপ্লিট করতে পারো। তো বন্ধুরা এই ছিল আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্র্যাকটিক্যাল। আশা করি তোমরা প্র্যাকটিক্যাল খাতাটা বুঝতে পারছো। এভাবেই তোমরা আসলে প্র্যাকটিক্যাল খাতাগুলো কমপ্লিট করলে হবে, তোমাদের আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।